কিরে সুমন?
এই আজকে সাফার ব্যাগ চেক করবো যে সাফার ব্যাগে কি আচ্ছা না, দাঁড়া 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 দাঁড়া, আর দেখি না, আজকে দেখাই না যে সাফার ব্যাগে কি কি থাকে। 2-2.5 লাখ টাকা এই ব্যাগের ভিতরে।
জি।
ও মাই গড, গুলিস্তানের ব্যাগের ভিতর বলে এত টাকা থাকে। এটা দেখি বাইক পরিষ্কার করো।
না, এটাতে আমার গাল লাল করি।
এই 500। What is up guys, আজকে চলে আসলাম হাতির ঝিল। আর হচ্ছে গিয়ে আমার জন্য ফুয়াদ এন্ড সাফা দাঁড়ায় আছে। যাবো হচ্ছে 300 ফিট। মেইনলি হচ্ছে গিয়ে আজকে আমাদের এখানে অনেকগুলো ভিডিও শুট আছে। আর আজকে আমি বের হইতে একটু লেট হয়ে গেছে। আমি যত দ্রুত আসতে চাই না কেন, আমার মানে তাড়াতাড়ি আসতে পারি না।
কিরে সুমন?
কেমন কি আবার বেয়াদব হয়ে গেছে, বুঝলাম না।
ভাইয়া ভাইয়া
নাম ধরে ডাকাডাকি করে। এটা কি
ক্যামেরা?
ক্যামেরা নিচে মানুষের দেখাইতেছ?
জি না, আমি সেট করবো না, ভিডিও বানাবো না।
আচ্ছা তুমি ভিডিও বানাইবা?
আপনার ভিডিও বানাচ্ছেন একটু বলবেন না, সাইজে গুজে।
আহা, টিপত বল সাবান ইউজ করে আসছে আজকে আবার।
জি না, হ্যাঁ আমি এমনি শুনি।
না, তুমি যে টিপত বল সাবান ইউজ করে সুন্দর হয়েছে মানুষ কিন্তু জানে, আগের ভিডিও থেকে মানুষ দেখছে।
আল্লাহ, আমার মোবাইল, আমার এটা এত গরম হয়েছে কেন?
কি
গরম হয়ে গেছে কেন?
তোমার মতো তোমার ক্যামেরা নষ্ট,
এত গরম হয়েছে কেন?
এটা নষ্ট ফোন নিছো, গুলিস্তান থেকে নিছো।
গুলিস্তানে গোপ্রো বিক্রি করে?
तू समझा?
চালু হচ্ছে না কেন? আমি বসুন্ধরা থেকে নি।
এটা গুলিস্তানে ক্যামেরা দেখলে চেনা যায়।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
দেখেন না আমার ব্যাগের মধ্যে কত কিছু।
এটা কি ডিম?
না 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 না, এটা আমার এয়ারপডস।
আচ্ছা দাঁড়া দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখি মেয়েদের ব্যাগে কি কি থাকে। আজকে সাফার ব্যাগ চেক করবো যে সাফার ব্যাগে কি কি। আচ্ছা না দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর দেখি না, আজকে দেখাই না যে সাফার ব্যাগে কি কি থাকে। কত বড় একটা চেইন, এখানে কিছু না।
আল্লাহ,
আমি তো মনে হচ্ছে টাকা পয়সা থাকবো, ধন দৌলত থাকবো।
না না,
এখানেও কিছু নেই, বুঝলাম না, সব ব্যাগ খালি।
रुको जरा, सबर करो।
এটাতে কি আছে দেখি।
আল্লাহ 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 আল্লাহ,
এ পাইছি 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 পাইছি, টাকার খনি পাইছি, এই যে টাকার খনি পাইছি।
না না না, এটার দিকে হাত দেওয়া যাবে না। না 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 না
দাঁড়াও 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 দাঁড়াও, দেখ সাফা কত টাকার মালিক আমরা আজকে দেখি। ও মাই গড, এই হচ্ছে কি, দাঁড়াও, এ 500, এ 600, 700, 800, এ লেগে 850, 860।
ভাইয়া, এটা আমার,
ও আল্লাহ, মানি ব্যাগ নিয়ে গেছে, টাকাগুলো আগে পকেটে ঢুকাই।
না না
আচ্ছা এটা তো গেল, আর কি আছে দেখি। ও মাই গড, ওরা আরো 50 টাকা পাইছি। দেখি গুপ্তধনের চাবি ছিল। আচ্ছা এটা তোমার দিয়ে দিলাম, ওটা দিয়ে আমার কোনো কাজ নাই। ও মাই গড, আপনাদেরকে দেখাই যে দেখেন, এই হকি স্টিক, লিপস্টিক, তারপর হচ্ছে গিয়ে সানগ্লাস, আইব্রু, ও আল্লাহ, একটা iPhone 12 Pro Max।
না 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 না, এই আইডি কার্ডটা দেখেন
Oh my god, এগুলো কি? এই সাজগোজের, এটা কি, এটাতে কি করে?
ভাইয়া, প্লিজ। এটা পাফ, এটাতে মেকআপ করে।
আচ্ছা মেকআপ করে। আজকে আমি সব মেকআপ করে এলাম। দাঁড়াও আর কি কি আছে দেখি, দাঁড়াও।
না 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 ভাইয়া প্লিজ,
ও এটা কি
এটা হাইলাইটার ভাইয়া, আরেকদিন না।
হাইলাইট, এটাতে কি কি হাইলাইট করে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আর দেখি না কি আছে। ও মাই গড, এটা কি, এটা কি?
ব্লাশ লাল করে,
এটাতে লাল করে। আচ্ছা এটা কি? ও মাই গড, এটা কি? এটা কি?
চিরুনি।
এটা চুরুনি,
मजा आया।
হ্যাঁ, না এটাতে চুল আসটা
মানে এটাতে চুরি করে, চুল আশ্রয় এটা দিয়ে। আল্লাহ তাই, তুমি না বলে তো আমি জানতামই না। এটা দিয়ে কি বাইক পরিষ্কার করো?
না, এটাতে আমার গাল লাল করি।
এটা দিয়ে কি লাল করো? আচ্ছা গাল লাল করো। আরে ভাই, এটা কি ব্যাগ নাকি খেদার গাড়ি?
এইটা ফেস পাউডার, পাউডার,
ওরে সর্বনাশ, এটা কি?
পারফিউম।
আমি একটু মারি। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু মারি দেখি কেমন স্প্রে।
না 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 না,
গাইস আপনাদেরকে দেখাই। ওয়াও সুন্দর তো, ফ্লেভারটা জোস, যদি মেয়েদের ফ্লেভার।
লাগানো।
এটা কি? এগুলো মানে একটা ব্যাগের ভিতরে এত কিছু কিভাবে, মানে কিভাবে ধরাও বুঝলাম না।
ভাই আমি আগে এটা সেটিং করে
আচ্ছা তুমি সেটিং করো, আমি ফিটিং করি।
हरामी हो बेटा।
আর কি আছে? ও মাই গড, গাইস আপনাদেরকে যদি দেখাই আরো, এই হচ্ছে কি অবস্থা। এই কত কিছু কি ছাপা, এগুলো কি রাখছো বুঝলাম না। এটা কি?
এই আর এইটা ব্রু, মানে বুঝবেন না আপনি, আইব্রো সেটিং করে।
এই একটা ব্যাগের ভিতরে মানে আরো কত কিছু আছে গাইস, আপনাদেরকে দেখাইতে পারতেছি না আমি সবগুলা। নিচে আসার অনেকগুলা। এটা কি? এটা
এইটা লিপ গ্লস।
আমি ছোটবেলায় যে যখন দেখতাম যে ইঞ্জেকশন দিত, এরকম ভাঙ্গিয়া ইঞ্জেকশনটা দিত।
আপনি রাখবেন সবগুলা?
আচ্ছা আমি রাখতেছি, দাঁড়াও।
আমার এখন রাগ হচ্ছে।
মানুষ যে সবসময় বলে যে আসলে মেয়েদের ব্যাগে কি থাকে, মেয়েদের ব্যাগে কি থাকে, আজকে দেখাই দিলাম যে আসলে মেয়েদের ব্যাগে কি থাকে।
আমি ক্যামেরা ফিট করার জন্য স্ক্রু টানি নাই।
এই যে স্কুট, এটা
এটা না তো আরেকটা আছে।
সরি,
হ্যাঁ,
এই তোমার ব্যাগ ভান্ডারের ভিতরে আমরা পেয়ে গেছি। এই এতক্ষণ পর তোমার ব্যাগের ভিতরে একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে গিয়ে পাওয়ার ব্যাংকটা। এটা কি আসলে সাফার ব্যাগ নাকি গুলিস্তান?
Women.
Guys আপনারা বলেন, এটা কি সাফার ব্যাগ নাকি গুলিস্তান?
এই ব্যাগের দাম কত আপনি জানেন? ক্যামেরা ঢুকাইলে সব মিলে টোটাল এটার মধ্যে 1 লাখ টাকার জিনিস আছে।
কাঁধে নিয়ে ঘুরো। আচ্ছা মোবাইল সহ
মোবাইল সহ দিলে তো 2-3 লাখ, 2-2.5 লাখ টাকার জিনিস হয়ে যাচ্ছে।
গুলিস্তানের ব্যাগের ভিতর বলে এত টাকা থাকে।
না না না, আরেকদিন আগের তো বলবেন না, ব্যাগটা সুন্দর করে সাজাই আনতে।
আরে দেখি না দেখি না দেখি না, এই তো হচ্ছে গিয়ে সব টাকা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি গাইজ মানুষের দেখাই যে সাবা এগুলো আমার তুমি দিয়ে দিছো না?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দাও নাই? এটা ভিডিওর সামনে ক্যামেরা চলতেছে, ক্যামেরার সামনে বলো না যে দিয়ে দিছি।
না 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 না, পরের টাকা আমি আর পাবো।
দিবা না?
এইটা আমার খুব একটা পছন্দের এয়ারপডস আর এই রিংটা, এইটা আমাকে একটা মানুষ গিফট করছে, এর জন্য আমি সবসময় এই দুইটার সাথে সাথে।
কে দিছে? বয়ফ্রেন্ড দিছে?
না, খুব একটা মানে পছন্দের মানুষ দিছে, মানে পছন্দের ভালোবাসার মানুষ কি খালি বয়ফ্রেন্ডই হয়, এছাড়া কি কেউ হয় না? তো যে দিছে সে আমার খুব পছন্দের, সে আমার এই দুইটা দিছে, এর জন্য সবসময় আমি এই দুইটা আমার সাথে রাখি।
আর এয়ারপডসটা কে দিছে?
এই একই মানুষ দিছে এয়ারপডসটা।
আচ্ছা এটা আমার গিফট করে দাও।
না
বাবা, মেয়ে মানুষের কাছ থেকে কোনো কিছু নেওয়া আর যুদ্ধ জয় করার সমান।
জি না, আমি এমনি আপনাকে কিছু গিফট করতে পারি, আমি এমনি আপনাকে কিছু গিফট করতে পারি, কিন্তু আমার গিফটের জিনিস আমি দেবো কেন?
কি কি গিফট করবা? দাও দাও দাও, আমি তো ওইটার অপেক্ষা করতেছি। দাও দাও দাও, আমার কি গিফট করবা? আচ্ছা আমার কি গিফট করবা? আমি তো ওইটাই দেখতে চাইছি।
সাফা নাকি আজকে আমাকে গিফট করবে গাইজ, আমি দেখি আজকে সাফা আমাদেরকে কি গিফট করে।
এখন লেট হয়ে যাচ্ছে, চলেন আমরা ঘুরতে যাই। এখন লেট হয়ে যাচ্ছে, চলেন আমরা ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে, আজকে যাই। টাকা কিন্তু আমি নিয়ে নিলাম, হ্যাঁ টাকা দিয়ে দিছো, ক্যামেরা দিয়ে দিলাম, যাও টাকাগুলো আমি নিয়ে নিলাম, হ্যাঁ কানাকাটি করো না।
হ্যাঁ,
হ্যাঁ
200 টাকা আমার দিয়েন। হ্যাঁ।
200 টাকা কিনলে?